এই পে স্কেল যদি নির্বাচনের পরে গড়ায়, তাহলে এই পে স্কেল কিন্তু আর পাঁচ ছয় বছরেও আর খাওয়া লাগবে না। মিটিং কয়টা হলো সেটা বড় কথা নয়, আমরা নির্বাচনের আগে পে স্কেল বাস্তবায়ন চাই। কমিশন কমিশনের নিয়মে কাজ করে যাচ্ছে, কমিশন ডাকডোল পিটিয়ে আসলে বাহিরে কাজ করছে না। কমিশনের মতো কমিশনে মিটিং হচ্ছে, সভা হচ্ছে, অলরেডি চারটা সভা হয়ে গেছে, কিন্তু বাহিরে প্রকাশ পেয়েছে যখন প্রথম মিটিং হয় তখনই শুধু সংবাদ মাধ্যমে এসেছে, তাই না? যখন প্রথম মিটিং হয়েছে তখনই শুধু সংবাদ মাধ্যমে এসেছে, আর এরপরে যে চারটা মিটিং হয়েছে একটাও কিন্তু সংবাদ মাধ্যমে আসেনি। কারণ কমিশন তার নিজস্ব গতিতে তারা প্রতিনিয়ত সভা করে যাচ্ছে, তথ্য কালেকশন চলছে। এখন কমিশন যখনই মিটিং করবে তখনই কি সেটা সারা দেশকে জানিয়ে মিটিং করতে হবে? এর তো কোনো মানে নেই, তাই না? কমিশন কমিশনের নিয়মে কাজ করছে, কিন্তু আমরা কি আমাদের দায়িত্বে, আমাদের যে দায়িত্বগুলি, কর্মচারীদের যে দায়িত্বগুলি কি আমরা পালন করছি? এই যে আমরা প্রতিদিন দাবির কথা, বিভিন্নভাবে দাবির কথাগুলি আমরা তুলে ধরছি, প্রচার করছি, আমাদের দাবির কথাগুলি কয়জনে দেখেন? পোস্ট দিলে এক দেড় হাজারের উপরে কেউ লাইক করে না, দুই চার পাঁচশোর উপরে, এক দুইশোর উপরে কেউ শেয়ার করেন না, এক দুইশো পাঁচশোর উপরে কেউ কমেন্টস করেন না। অথচ এই দাবিটা যদি বাস্তবায়ন হয় তাহলে আপনারা কতজন মানুষ ভোগ করবেন, কত লক্ষ মানুষ ভোগ করবেন? এই হলো আমাদের চরিত্র। আগে নিজেকে শোধরাতে হবে, নিজেকে ভালো করতে হবে। আমি যদি কথা, একটা কথায় আছে না যে মানুষের বিবেক হচ্ছে সর্বোচ্চ আদালত, তা আপনার আদালতে আপনি প্রশ্ন করেন যে পে স্কেল আদায় করার জন্য আপনি কতটুকু দায়িত্ব পালন করছেন। আমরা যে দাবিগুলি আপনাদের সামনে তুলে ধরছি প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত, আপনারা সেটা কয়জনে শেয়ার করেন, কয়জনে সেখানে একটা দাবি আদায় নিয়ে কমেন্টস করেন, কয়জনে লাইক দেন বলেন তো? আমরা সবই জানি কিন্তু মানি না। এটা হচ্ছে সহচর একটা বাংলা কথা। আমরা সব কিছুই জানি, everything we knows but damn care. বিষয়টা হচ্ছে এরকম, সব কিছু আমরা জানি যে এই পে স্কেল যদি নির্বাচনের পরে গড়ায় তাহলে এই পে স্কেল কিন্তু আর পাঁচ ছয় বছরেও আর খাওয়া লাগবে না। মিটিং কয়টা হলো সেটা বড় কথা নয়, আমরা নির্বাচনের আগে পে স্কেল বাস্তবায়ন চাই, পে স্কেল বাস্তবায়ন চাই ভাই, এটা ঠিক আছে, এটা আমরা সবাই চাই, কিন্তু কতজনে চাই? এই চাওয়াটা তো মানুষ আপনাদেরকে চাইতে হবে, আমাদেরকে সবাইকে মিললে চাইতে হবে, তাই না? আমরা নির্বাচনের আগে বাস্তবায়ন চাই, কিন্তু সেটা আমরা কোথায় প্রকাশ করছি? আমরা যে এই যে নির্বাচনের আগে আমরা পে স্কেল বাস্তবায়ন চাই, এই কথাটা যদি পোস্ট দেই, কয়জনে এটা শেয়ার করবেন, কয়জনে এটা লাইক দেবেন বলেন? হাইয়েস্ট এক হাজার দেড় হাজারের উপরে আমাদের দাবির কথাগুলি প্রচার হয় না, ঠিক আছে? এই যে এই যে আপনার রাজনৈতিক কোনো বিষয় নিয়ে, আবার আপনার অন্যান্য কোনো বিষয় নিয়ে যদি একটা পোস্ট আসে, সেখানে দেখি আমরা হাজার হাজার লাইক, হাজার হাজার শেয়ার, হাজার হাজার ভিউ। আরে ভাই, আমাদের কি খাওয়ানোর লোক কম আছে?
হ্যাঁ, আমাদের কি খাওয়ানোর লোক কম আছে বলেন? চোদ্দ লক্ষ মানুষ খাওয়ার জন্য হা করে বসে আছে। প্রচার হলেই, মানে বাস্তবায়ন হলে, গেজেট হইতে দেরি, গেজেট হইতে দেরি, কিন্তু এটা ফিক্সেশন করার জন্য আপনার কারাকারি মারামারি লাগাইতে দেরি হবে না। তাহলে আপনারা দাবিগুলি যদি আপনারা ভাইরাল না করেন, দাবিগুলি যদি আপনারা প্রচার না করেন, তাহলে এই যে লাইভে আসি, একশো পঁচিশ জন এখন লাইভে আছেন, আপনারা সবাই বলেন তো কয়জনে শেয়ার করছেন?